আর আমাদের বৃষ্টিতে এই দেখুন আবার সব উঠে আনা হয়েছে, আবার রোদ দিচ্ছে তো মনে হচ্ছে। মা সবজি কাটছে এখানে কি।
একটু শুকা তারপরে।
গুড মর্নিং, সকালে চা দিয়েই শুরু করলাম। আমি আশেপাশে কাজ সেরে কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি, আর এদিকে মা চা বানিয়ে ফেলেছে। তা মা আমি চা খেলাম, মা একটু হাই করে দিল। আর চা খেতে খেতে মাকে জিজ্ঞাসা করছিলাম, মা আসলে মাই দেয় মাছকে খাবার, কারণ দুজনাই দেওয়া হয়ে যাবে, ওর জন্য মা দেয় বলে আমি আর দিই না। মা যখন চলে যাবো তখন আবার আমি দিই, কারণ দুজনার দেওয়া হয়ে যাবে। মা খাবার দিয়েছে, কিন্তু মাকে তাই বলছিলাম যে জলটা চেঞ্জ করতে হবে, একটু গোলা গোলা লাগছে, বেশ কয়েকদিন হলো জলটা চেঞ্জ করা হয়নি, তা ভালো করে পরিষ্কার করতে হবে। আর একটু মাছের সঙ্গে একটু কথা বললাম। এই দেখুন মাঝে মাঝে এরকম চুপচাপ বসে বসে দেখি। মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জামা কাপড় মেলতে দিয়েছি, সকাল থেকে মেঘলা, মা ভেবেছে সকালের দিকে রোদ হবে, দিয়ে ভিজে গেছে, ভিজে গেছে, আর সব নরম নরম হয়ে গেছে।
5টা বিছানা চাদর দিয়েছি,
আবার সে রোদ না হলে দেওয়া যাবে না, এবার আর দেবো না, রোদ হবে তারপর।
দেওয়া যাবে না।
আমি কিছুটা তুলে নিয়ে আসলাম, মা কিছুটা তুলে নিয়ে আসলো। এই বৃষ্টি কালকেও এমনই হচ্ছে, কালকে সারা দিন এমন হয়েছে, তার দুপুরের দিকে 1 ঘন্টা রোদ দিয়েছিল। রোদ হলে এবার দেবো না, আর দেবো না, কালকে থেকেই শুকানো হচ্ছে। এই দেখুন এইভাবে বৃষ্টি হচ্ছে, আমরা বুঝতে পারিনি জানেন যে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারিনি শুরু হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারিনি। চলো 9টা বেজে গেছে, দেখেন কিভাবে বৃষ্টি শুরু হয়েছে। সকালে বিবাসকে ব্রেকফাস্ট দুটো ডিমের পোস্ট, একটু গোলমরিচ দিয়ে একটু বিট লবণ দিয়ে দিয়েছি উপরে, দিয়ে বিবাসকে ডিমের পোস্টটা দিয়ে দেবো। কালকের জামা কাপড়ই দেখুন সব তুলছি আর ঘরে তুলছি আর মেলছি, এই করছি। মা এদিকে সবজি কাটছে, আর ফ্রিজ যেহেতু খারাপ হয়ে গেছে ফ্রিজেও যা সবজি ছিল সব দেখে শুনে কাটছে মা। চলুন মা এদিকে সবজি করতে 7:30টায় আসবে বলেছে, তাই আমি ফ্রিজে সব খালি করে নিয়েছি, দেখুন সব খালি করেছি, কিন্তু এখনো আসেনি। আর ফ্রিজ ঠিক না করলে হয়। আর সকালে আমাদের কালকে লুচি ছিল, লুচি এই দই মুড়ি সব এইসব মিলিয়ে গুলিয়ে খাওয়া হয়েছে। বিবাসকে পচ করে দিয়েছিলাম ডিমের, লুচিও নিয়েছে 2 কেজি, এসব খাওয়া হয়েছে। ধোয়া মাজা সকালে হয়ে গেছে, এখন উচ্ছে কুমড়োটা ভাজা হবে, ওলকচুটাও করে ফেলতে হবে, কারণ ফ্রিজ যা সবজি আছে মোটামুটি করে ফেলছি, অল্প অল্পই আছে। চলো এগুলো রান্নাগুলো ঝটপট করে নিই।
আবার বৃষ্টি কমে গেছে, আবার ইয়ে হচ্ছে, গরম দিচ্ছে, আবার রোদ উঠেছে একটু একটু।
আবার মেলতে গেছে জামা কাপড়।
সকালে ব্রেকফাস্ট সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, ওই যে লুচি টুচি ছিল ওইসব কালকে, তো সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে। মা এখন রোদ দেখে আবার জামা কাপড় মেলতে গেছে, আবার মেঘ করবে, আবার ছুটে আসবে। সারাদিন নাচানাচি করছে মা, কি করবে, এইরকমই হচ্ছে বউ নাচানো বৃষ্টি, কিছু করার নেই। তা ঘ্যাটকলটা বাটা হবে, ওটা পেঁয়াজ রসুন বাদাম দিয়ে বাটা হবে। আর এটা হচ্ছে ওলকচু, এই যে ওলকচু পাঁচমিশালি সবজি।
ডিউটিতে দেখেন এখন আবার তুলছে, একটুখানি আগে মেল ছিল, এখন আবার তুলছে, আবার মেঘ করেছে। এটা হচ্ছে মায়ের ডিউটি। ঠিক আছে, মাজায় ফাঁসর বেঁধে নিয়েছি, এখন এই ঝাড় দেবো আর ঘর মুছবো। 2টো বেজে গেছে আজকে। এই সারাদিন মা নাচছে, জামা কাপড় তুলছে আর ঘরে নিয়ে আসছে, এই করতে করতে মায়ের অনেক লেট হয়ে গেছে। চলো ঘরটা ঝটপট ঝাড় দিই, রান্না কমপ্লিট করেছি, ধোয়া মাজাও হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দিয়ে মোছা দেবো, স্নান করে তারপরে আপনাদের সামনে আসবো। কি রান্না করেছি না করেছি অবশ্যই শেয়ার করবো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন 2:30 বেজে গেছে। কি রান্না করেছি একবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। স্নান টান করে চলে এসেছি, মায়ের পূজা দেওয়া হয়ে
স্নান টান করে চলে আসলাম, মায়ের পূজা দেওয়া হয়ে গেছে। চলুন কি রান্না করেছি দেখাচ্ছি। আর কালকে জামা কাপড়গুলো মা এপিট ওপিট করে নাচানাচি করে শুকিয়ে দিয়েছে, আর আজকে আমার মায়ের কাপড় সায়া ব্লাউজ এগুলো আছে। এখনকার বৃষ্টি এরকম, এই পরিষ্কার হচ্ছে, এই মেঘ হচ্ছে, এমন হচ্ছে। চলো দেখিয়ে দিই। ভাত তো আছেই, বাইরে কিছু নেই। এটা কি বলেন তো, আমাদের এখন প্রতিদিনই বাটা হচ্ছে, মা কেটে দিচ্ছে আর বাটা হচ্ছে। এটা ঘ্যাটকল বাটা, যে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আমাদের বাটা একটা হবেই, দারুণ খাবার। আর এই দেখো সর্ষে বাটা, সর্ষে পোস্ত দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি, সব রকম দিয়ে, কাঁঠালের বীজ, ওল ডাঁটা সব দিয়ে, এটা দারুণ হয়। আর উচ্ছে কুমড়ো ভাজা, কুমড়োর চিহ্ন নেই দেখেন, গলে গেছে। এটা হচ্ছে ডিমের কারি, একটা ডিম ফেটে গেছে। দই সকালে একটু খাওয়া হয়েছিল, আর একটু আছে, সকালে সব মুড়ি টুড়ি এটা দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ খিদে লেগে গেছে। ওই দেখুন ও বিবাস ওকে এখন বাইরে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই দেখেন ছেলেটা দেখা আগে, কোন ছেলেটা মাম খায় মায়ের, এই এত বড় মায়ের মাম খায়, বলবে না, চুপচাপ ওর মায়ের মাম খাবে এসে, আর ও কিচ্ছু বলবে না, চুপচাপ দেখবে।
গুড ইভিনিং, চা মুড়ি নিয়ে চলে এসেছি।
এখন চা নিয়ে চলে এসেছি, 7টা বেজেও গেছে। আর মা তো চলে গেছে আজকে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, গ্রামের বাড়িতে গেছে, বিকেলের দিকে গেছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আজকে 2 কাপই চাটা করে নিয়ে আসলাম, এখন খাবো।
এখানে একটু চা টা খাওয়ার পর আমি বিবাসের সঙ্গে একটু কথা বলছিলাম, ও পড়ছিল। আর তারপর একটু গল্প করে একটু ফোন টোন দেখলাম। তারপর 8:30 বেজে গেছে, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা একদম অল্প তেল দিয়ে তৈরি করব, আর ঝটপট হয়েও যাবে, 10 মিনিটে এই রান্নাটা হয়ে যাবে। তাই রেসিপিটা আমি দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি রেসিপিটা দেখেন কেমন, আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন। 1 কাপ আটার সঙ্গে 1 কাপ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, কিন্তু তাও গাঢ় হচ্ছে। আমি এখানে আরও জল মিক্স করব, অল্প অল্প করে জলটা দিতে হবে, হালকা হয়ে যাবে ব্যাটারটা। ঠিক যে এইভাবে ব্যাটারটা তৈরি হবে। এই দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। আমি তুলে আপনাদের দেখাচ্ছি কেমন হবে ব্যাটারটা। এই দেখুন আমি একটা খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুন্তিতে এইভাবে লেগে থাকছে, তার মানে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি ভালো করে ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে দিলাম। আর একটা পাত্র নিয়ে নিয়েছি আর দুটো ডিম দিচ্ছি। আপনারা একটা ডিম দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি দুটো ডিম দিয়েছি, ডিমটা ভালো করে ফাটিয়ে নিলাম। আর এই ডিমের মধ্যে আমি একে একে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচো আর পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। আপনারা এখানে গাজর গ্রেট করেও দিতে পারেন বাটির মধ্যে, আর ক্যাপসিকামও দিতে পারেন। আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে। আর দেবো হচ্ছে একটু ভাজা ঘরে তৈরি করা মশলাটা দিলাম। আপনারা যদি এই মশলাটা না থাকে চাট মশলাও দিতে পারেন, জিরের আর ধনিয়ার গুঁড়োও দিতে পারেন, এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবার চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি, এটা দিলে খেতে আরো ভালো লাগবে। আর আপনারা যদি বাচ্চারা খায় তাহলে এটা নাও দিতে পারেন চিলি ফ্লেক্সটা। দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আর আপনারা এর মধ্যে আরো সবজি অ্যাড করতে পারেন, গাজর, ক্যাপসিকাম যাই দেবেন, ছোট ছোট টুকরো টুকরো করে কুচো কুচো করে কেটে দেবেন। তা আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি মিক্স করব। এবার দুটোর সঙ্গে ভালো করে মিক্স করে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন ব্যাটারটা আমি সুন্দর করে তৈরি করে নেব। পুরো রেডি হয়ে গেছে। চলে যাব হচ্ছে গ্যাস চুলাতে। আর একদম তাওয়াটা বেশি গরম করলে হবে না, তাহলে আর আমি ঘুরিয়ে জিনিসটা বড় করতে পারবো না, আটকে যাবে। হালকা গরম করার পরে ব্রাশ দিয়ে তেলটা আমি দিয়ে দেবো। তেলটা আমি এইভাবে লাগিয়ে দিলাম, একদম কম তেলে তৈরি হয় রেসিপিটা। এইবার আমি এইভাবে দিয়ে দেবো, দিয়ে গোল করে নেবো। হ্যাঁ, ঝটপট তৈরি হয়ে যায়। রাতের ডিনার বা বাচ্চাদের টিফিন, সকালের ব্রেকফাস্ট যাই করেন করতে পারবেন এইভাবে। চলো আমি একটু গোল করে নিয়ে নিই। আর গ্যাসটা একদম লোতে করে ভাজতে হবে, সুন্দর ভাজা হবে, খেতেও দারুণ লাগে খেতে বন্ধুরা। চলুন আমি এবার ভেজে নেবো এগুলো এইভাবে।
উপরটা দেখে বুঝতেই পারছেন সুন্দরভাবে শুকিয়ে এসছে। এইবার পালট দিয়ে দেবো। আর এপিট ওপিট করে সুন্দর করে আমি ভেজে নেব। একদম কম তেলে রান্না হয়, বাচ্চাদের তো খুবই ভালো এগুলো, এটা খাওয়া উপকারও আছে। এইভাবে স্কুলে টিফিন দিলে ওরা আনন্দ করে খেয়ে নেবে, কিন্তু চিলি ফ্লেক্সটা আর দেবেন না, কারণ বাচ্চারা ঝাল খেতে পারবে না। বন্ধুরা, রেসিপিটা তৈরি করতে করতে আপনাদের সঙ্গে একটা কথা বলি একটু। আপনারা সবাই শুনেছেন, অনেকে ভিডিও করছে, শুনছি, দেখছি, খুবই খারাপ লাগছে খবরটা শুনে, খুবই খারাপ খবর। আল্পনা বোন আমাদের মধ্যে নেই, মারা গেছে। তা শুনে খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো কারোর হাত নেই না। কিন্তু চেষ্টা করেছিল, বাঁচাতে পারেনি, আর কি করবে। তা আর কি বলবো, বোনের আত্মার শান্তি কামনা করি, এইটাই। কিন্তু ওনার মায়ের, আল্পনা বোন ওর মায়ের একটাই মেয়ে ছিল, মায়ের তো কি হচ্ছে সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু কিছু তো করারও নেই। তা যাই হোক, এখন ওনাকেও সান্ত্বনা দিতে হবে, সবাইকে বুঝতে হবে। আর ওদের এত সুন্দর সুন্দর ভিডিও করতো না মা, আমি আগে দেখতাম না ওদের ভিডিও, আল্পনা বোন ওর মা দুজনে ভিডিও করতো, আমি দেখতাম না, কিন্তু আমি তখন জানতাম না। কিন্তু মা আমাকে বারবার, আমার শাশুড়ি মা এসে আমাকে দেখাতো, দেখো দেখো কত সুন্দর সুন্দর হাসির হাসির ভিডিও করে, কত সুন্দর ভিডিও করে, এগুলো দেখাতো। এই দুদিন আগেও দেখালো। হঠাৎ করে শুনে আমি তো অবাক হয়ে গেছি, কিন্তু খুব খারাপ লেগেছে, কিছু করার নেই। তা যাই হোক, বোনের আত্মার শান্তি কামনা করি। আর এই দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। রেসিপিটা দারুণ হয় আর খুব চটজলদি রান্না হয়ে যায়। হ্যাঁ, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, আর খুবই নরম। বন্ধুরা, আজকে ভিডিওটি আমি খেতে খেতেই শেষ করছি, রাতের ডিনার। আর আমার রাতের ডিনারটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই, গুড নাইট। বন্ধুরা ভালো থাকবেন।